শুক্রবার একটা দিন, সারা সপ্তাহে সময় পাই না। আজকে ভাবছিলাম একটু ঘুরবার যাবো, বেড়াবার যাবো, ঘুমাইতাছে নবাব দাদা, ঘুমাইতাছে, দিনটাই নষ্ট হইলো। এই যে সাজুগুজু করলাম, কতটি মেকআপ গেল, লিপস্টিক গেল, ঘুমই পারো, ঘুম পারতে পারতে সন্ধ্যা লাগাইলো, তাও আর ঘুম ভাঙে না।
কি করো গো? এই কি হয়েছে তোমার? মন খারাপ করতেছো কে? চলো চলো
এখন রাইতের বেলা যামু বেড়াবার লাগে না, মন খারাপ করতেছো কি লিগা? রাগ উঠছে কিন্তু, ভীষণ রাগ উঠছে। আমার লগে তো আল্লাহ মারা বেড়াবা না এখন, একটা কথাও কই না তুমি।
চলো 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 চলো।
কেমনে করে গায়ের উপরে আয়া পড়তাছে, কইতেছি যে দূরাত যাও, রাগ বেশি উঠতে পড়ছে আমার। কিরমটা লাগে যেই কইছি দূরাত যাও, এই সুযোগে গেতাছে কত দূরাত। আমি রাগ করছি, রাগ ভাঙাবার ইচ্ছা করে না,
থাক, রাগ করো না লক্ষ্মী আমার,
আবার এই গায়ের উপরে পড়তেছে, কিরমটা লাগে। যাও দূরাত যাও, রাগ বেশি উঠছে। যেই কইলাম যে দূরাত যাও, এই সুযোগে দূরাত যায় বইছে, কিরমটা লাগে। মানে এখন আমি তো বউ, এই রাগ করো না স্যার, আর কোনো ভাষা তো তোমার কাছে নাই। বিয়ে হয়েছে না, বউ হয়ে গেছি না, এখন তার তোমার আমার করার কোনো কথাই নেই। কে সোনামণি জাদুমণি রাগ করে না, কত কথাই তো থাকে। কে খবর পাইতে তো রাত হইছে হইছে, যাও একটু বাজারে যাই, একটা জামা কিনা দেই, তা তো খবর পাইলা না। ভালো একটা রেস্টুরেন্টে খাওয়াই,
থাক আমার সোনামণি, আমার জাদুমণি, আমার কুটকুটি। চলো চলো তোমার বাজার নিয়ে যাবো আজকে, যাও তোমার বাজার নিয়ে যাবো।
কে তুমি আমার বাজারে নিয়ে জামা কিনা দিবা? আমার কি তোমার লুবি মনে হয়? বাজারে নিয়ে কিনা কাটা লুপ দেখাইতেছ, লুবি মনে হয় আমারে?
না না তুমি লুবি না,
যেই শিখে দেই শিখাই না কথাই কয়, আর বাসা নাই তো, রাগ ভাঙানি আর কোনো বাসা নাই তো। যাও তুমি দূরাত যাও, একটা কথা কবে না, একটা কথা কবে না।
চলো তো।
সুযোগ সুযোগ খুঁজো না, যেই কইছে একটা কথা কবে না, অমনি চুপ করে গেলা গা। মানে বউর যে একটু রাগ ভাঙার লাগে, কত কথাই তো আছে, কত আহ্লাদ আছে, একটু মাথাটা হাতাইলে হয়, একটু কাছে আইলে হয় না। যেমনি কইছি অমনি সুযোগে গেল গা, এখন কথাই বেরোইতো না মুখ দিয়া, কথাই বেরোইতো না।
থাক তুমি কাইন্দো না, তোমার না রেস্টুরেন্টে নিয়ে যাবো।
আবার গায়ের উপরে পড়তেছি, কিরমটা লাগে।
যাও তুমি দূরাত যাও, কাঁচা বানা কাঁচা বানা কইলাম। এখন তো দূরাতে যাবা, এখন বইছি না যে কইছি দূরাত যাও, এই সুযোগে দূরাত, মানে আমার তো গায়ের গন্ধ এখন, আমার গায়ের কাছে আইতে তো ভাল লাগবো না তোমার, তোমার তোমার গায়ের কাছে আইতে ভাল লাগবো না। মানে বলতাছি যে রাগের সুরে বলতাছি, ওইটুকু বুঝার মতন মানেই নাই। যে কইছি দূরাত যাও, আসি আর দূরাত যায় বরিছি, সুযোগ পাইলে ওই পিয়ারপুর যাবো গা।
থক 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 থক
যে কইছি অমনে কাছে আয় পড়ছ, একটু দূরাত যাও, এত দূরাত যাবার কইছি কাছে আয়, আর একটু এলেই তো।
থক।